আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো যে বড়ই, আলহামদুলিল্লাহ বড়ই হারভেস্ট শুরু হয়েছে। আমার এখানে কাশ্মীরি আপেল কুল, বল সুন্দরী এবং ভারত সুন্দরী বড়ই আছে। আমি আজকে কিছু ভারত সুন্দরী এবং কাশ্মীরি কিছু হারভেস্ট করছি। তো বিক্রির জন্য আজকেই প্রথম, এর আগে দুই চারটা করে খাওয়া হয়েছে, সেটাই মূলত আপনাদের দেখাচ্ছি যে আজকে আমাদের প্রথম হারভেস্ট। খুবই অল্প পরিমাণ হইলেও আলহামদুলিল্লাহ শুরু করছি। চার কেজির মতো হবে আজকে প্রথম হারভেস্ট করলাম আলহামদুলিল্লাহ। চার কেজি বড়ই আজকেই প্রথম আমরা পাইকারদের দিচ্ছি। গতবারের চাইতে এবারে বড়োর দাম মোটামুটি ভালো এখন পর্যন্ত, গতবারেও ভালো ছিল, কিন্তু বাজারে যে পরিমাণ অন্যান্য ফলের দাম সেই তুলনায় আসলে আমরা দেশে যে ফলটা চাষ করতেছি এগুলো ফলের দাম অনেক কম। আপেল, মালটা, কমলা যেগুলো বাইরে থেকে আসে সেগুলো এখন আড়াইশো থেকে সাড়ে তিনশো চারশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের বড়ই একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে খুচরা। আর আমরা পাইকারি আরও অনেক কম বেচতেছি। তো আসলে আমরা যারা খামারি বা আমরা প্রোডাকশান করি যারা, তারা আসলে ন্যায্য মূল্যটা পায় না। এই কারণে আসলে এখান থেকে দিন দিন মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তো এই দেশি ফলগুলো আপনারা বেশি বেশি খাবেন। আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা শুনছেন, যারা দেখছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা দেশি যে ফল, দেশি সবজি, দেশি যে প্রোডাক্টগুলো আমাদের, আমরা কৃষকরা যারা উৎপন্ন করি, খামারিরা, বাগানিরা যেটা উৎপন্ন করি, সেগুলো আপনারা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা দাম বেশি পাবো ইনশাল্লাহ। আর এটা আসলে দেশে যেটা উৎপন্ন হয় এর চেয়ে পিওর কখনোই বিদেশিটা হতে পারে না। আপনারা যদি পিওরটা খেতে চান, দেশের যে উৎপন্ন ফলগুলো, সবজিগুলো, যেটাই বলেন, দেশিটা আপনারা গ্রহণ করবেন। আশা করছি ভালো ফল পাবেন, ভালো সবজি পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন। আর এতে করে দেশীয় কৃষির উন্নতি হবে।
আর এদিকে আমি মিষ্টি লাউয়ের যে চারাগুলো তৈরি করছি সেগুলো রোপণের সময় হয়ে গেছে। অলরেডি আমি বেশ কিছু গাছ লাগিয়ে ফেলছি, তো আপনাদের দেখানো হয়নি। তো আজকে কিছু গাছ লাগাবো, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে চারাগুলো আমি নিয়ে যাচ্ছি যেখানে রোপণ করব।
এখানে আসলে এই যে ঢিবিটা দেখতেছেন মাটি দিয়ে তৈরি, এটা আমরা সাধারণত এটাকে আমরা দড়া বলে থাকি। এই দড়াগুলোতে আমি গাছ লাগাবো। আর আমি কোকোপিটে চারাগুলো তৈরি করছি বীজ থেকে। কোকোপিট এবং জৈব দিয়ে আমি আসলে চারাগুলো তৈরি করছি আলহামদুলিল্লাহ। তো আজকে এর আগেও লাগাইছি, আজকে কিছু গাছ লাগাবো, আপনাদের দেখাচ্ছি আসলে কীভাবে আমি গাছগুলো রোপণ করি। একটা দড়াতে আমি তিনটা করে গাছ দিচ্ছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি চারাগুলোতে দেখেন কি পরিমাণে শিকড় হয়ে গেছে, সাদা শিকড়। কোকোপিটগুলো একেবারে জমাট বেঁধে গেছে শিকড় দিয়ে। আলহামদুলিল্লাহ এভাবে আসলে খুব সহজেই এই চারাগুলো তৈরি করা যায় এবং লাগানো যায়। গাছ লাগানো আসলে আমার একটা নেশা। আমি প্রায় প্রত্যেক সপ্তাহ প্রত্যেক মাসে আমার গাছ লাগানো পড়ে। সব ধরনের গাছই আসলে লাগানো হয়, শাকসবজি, ফুল, ফল, সব ধরনের গাছই আমি লাগাই। তো আলহামদুলিল্লাহ গাছ লাগাতে আমার অনেক ভালো লাগে। এদিকে আমার এই যে বড়ইয়ের নেটিং শুরু হয়েছে, যেহেতু বড়ই গাছগুলো উপর দিয়ে আমার নেটিং করতে হবে, না হলে পাখিগুলো নষ্ট করে ফেলবে বড়ইগুলো। এর জন্য আমি এই যে বাঁশ রেডি করছি, এই বাঁশগুলো আগে পুঁতে দিব এবং একটা ফ্রেম তৈরি করে তার উপর দিয়ে নেট দিতে হবে। বাঁশগুলো খুঁটি করার জন্য মাপ করে কাটা হয়েছে। আর এদিকে আমি বাগানের ভিতরে দুইজন কাজ করতেছে, ওরা মাহাবুর এবং শামীম, ওরা দড়াগুলো তৈরি করতেছে বাঁশ আসলে ইয়ে করা দাঁড় করানোর জন্য। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে বড় আসছে, হারভেস্ট শুরু হয়েছে। এখন নেটিং করাটা অনেক জরুরি, না হলে বড়ইগুলো নষ্ট করে ফেলে পাখিগুলো। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে আসলে বাঁশগুলো আমি দিয়ে একটা ফ্রেম তৈরি করব পুরো বাগানটা। এর উপরে আমি নেট দিয়ে নেটগুলো বিছিয়ে দেব। এদিকে শামীম কাজ করতেছে। খুঁটিগুলো আসলে পুঁতে দেওয়ার জন্য এই ইয়েগুলো তৈরি করা হচ্ছে, দড়াগুলো তৈরি করা হচ্ছে। এদিকে মাহাবুর একই কাজ করতেছে। এরা দুইজনেই সাধারণত আমার বাগানে কাজ করে থাকে। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন দুইজনকেই। তবে কোনো সময় যদি বেশি লোক প্রয়োজন হয় তখন দুই একজন লোক সাথে নেওয়া হয়। আলহামদুলিল্লাহ তারা সবসময় অ্যাক্টিভ থাকে আমার বাগানে। তো নেটিং করার ভিডিও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর এদিকে আমিও কিছু কাজ আসলে সবসময় করতেছি, যাতে ওদের সাথে সাথে আমিও কিছু কাজ করে নিতে পারি। মরিচের গাছগুলোতে সেচ দেওয়া আসলে জরুরি হয়ে পড়েছে, সেজন্য আমি এদিকে মরিচের গাছগুলো সেচ দিচ্ছি।
আলহামদুলিল্লাহ কাজে লেগে থাকতে হবে। যদি আপনি ভালো কিছু পেতে চান অবশ্যই আপনাকে কাজের মধ্যেই থাকতে হবে। আলহামদুলিল্লাহ এখানে টমেটো গাছগুলোতে টমেটো ফল চলে আসছে। এর আগে আপনারা ফুল দেখছেন, ফুল আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আছে এবং ফল অলরেডি চলে আসছে, ছোট্ট ছোট্ট ফলগুলো।
বাগানে এটাই হচ্ছে শান্তি, আল্লাহ তাআলার অশেষ বড় রহমত, আল্লাহ তাআলার নিয়ামত। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।